বাংলাদেশ ভারত ম্যাচ মানেই উত্তেজনাপূর্ণ, সেটা হোক ফুটবল বা ক্রিকেট, সেটা হোক নারী দল কিংবা পুরুষ দল। দশ উইকেটে হেরে এশিয়া কাপ থেকে বাংলাদেশের মেয়েদের বিদায়। পরপর দুই ম্যাচে বাংলাদেশ নারী দলের টপ অর্ডাররা কি দারুণ ব্যাটিংটাই না করলো, কিন্তু দুটি ম্যাচই নিগার সুলতানাদের প্রতিপক্ষ ছিল তুলনামূলক দুর্বল দল থাইল্যান্ড ও মালয়েশিয়া। তবে জয় তো জয়ই, টানা দুই ম্যাচের দাপুটে জয়ে বাংলাদেশ পেয়ে যায় সেমিফাইনালের টিকিট। কিন্তু আজ ডাম্বুলায় শেষ চারের লড়াইয়ে টুর্নামেন্ট ফেভারিট ভারতের বিপক্ষে হুড়মুড়িয়ে ভেঙে পড়ে বাংলাদেশের সেই টপ অর্ডার। টেনে টুনে কোনো রকমে আট উইকেটে বাংলাদেশ করতে পারে মাত্র আশি রান। এগারো ওভারেই কোনো উইকেট না হারিয়ে সেই রান পেরিয়ে যায় ভারত। দশ উইকেটের বিশাল জয়ে আরও একটি এশিয়া কাপের ফাইনালে জায়গা করে নিল হারমানপ্রীত কৌরের দল। রান তাড়ায় ভারতের ওপেনার স্মৃতি মান্ধানা উনচল্লিশ বলে পঞ্চান্ন রানের অপরাজিত ইনিংস খেলেন। নয়টি চার ও একটি ছক্কা ছিল তার একশো পঁয়তাল্লিশ স্ট্রাইক রেটের ইনিংসে। বাংলাদেশের ইনিংসে ব্যাটিংয়ের ছবিটা ছিল সম্পূর্ণ উল্টো। অধিনায়ক নিগারের বত্রিশ রানের ইনিংস ছাড়া উল্লেখযোগ্য তেমন কিছুই নেই। পাওয়ার প্লেতেই ভারতীয় পেসার রেণুকা সিংয়ের গতি সামলাতে পারেনি টপ অর্ডার তিন ব্যাটার দিলারা আক্তার, মুর্শিদা খাতুন ও ইসমা তানজিম। রেণুকার প্রথম স্পেলে তিনজনই আউট। দলের রান তখন মাত্র একুশ। রেণুকা শেষ পর্যন্ত চার ওভারে দশ রান দিয়ে নেন তিন উইকেট, হয়েছেন ম্যাচ সেরাও।